Hello friends, welcome to my YouTube channel. নমস্কার বন্ধুরা, Manju ranna ghar থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিও হলো শীতে বেগুন, সবার বাড়িতে বড় বড় বেগুন নিয়ে যান, সেই দই বেগুন। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন শ্রোতা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, দই বেগুনের জন্যে প্রথমে আমি বেগুনটা রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেগুনটা এইভাবে কেটে নিয়েছি। এখন শীতের বেগুন, বেশ সুন্দর সুন্দর বেগুন উঠেছে, সবার বাড়িতে নিয়ে যান। সেই বেগুনটাকে আমি কিভাবে আজকে রান্না করি আপনাদের কাছে দেখাচ্ছি। তো বেগুনটা প্রথম আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মন মতো বেগুন কেটে নেবেন। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ, এতে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদ, আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি এগুলোকে হাতের সাহায্যে আমি মাখিয়ে নেব। মাখানো রেডি হয়ে গেছে, চলে যাব পরের স্টেপে।
বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বাতিটা কমিয়ে রেখেছি, ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখে নিই কতটা হয়েছে। এবার আমি একটু উল্টিয়ে দেব। এইভাবে সব বেগুনগুলো আমি ঘুরিয়ে নিচ্ছি। এই পিঠটা হয়ে যায়, আবার একটু এক সাইডটা ঘুরিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিলাম। আমি মাঝখানে একবার ঢাকনাটা খুলে এপিট ওপিট দেখুন সব ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এইভাবে সব বেগুনগুলো তুলে নিচ্ছি, আর সব বেগুনগুলো আর যে বাকি বেগুনটা আমি এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই যে বাকি যে চারটে বেগুন ছিল, এই চারটে বেগুনও ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে তুলে নেব।
বন্ধুরা, ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও খানিকটা সর্ষের তেল। আর তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি খানিকটা কালো জিরে, চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এক চামচ আদা। এবার এই সব ফোড়নগুলোকে ভালো করে ভেজে নেব, আদা, কালো জিরে আর কাঁচা লঙ্কা। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। টমেটোটা বন্ধুরা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কারণ মাথাতে রাখতে হবে যে লবণ কিন্তু বেগুনে মাখানো ছিল, এবার সেই বুঝে কিন্তু লবণটা অ্যাড করতে হবে। লবণটা অ্যাড করে দিলাম, লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব আরও কিছু মশলা। দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা বন্ধুরা আপনাদের বুঝে কিন্তু দেবেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ হলুদ। এবার সব মশলাগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নেব। আর যাতে না মশলাটা পুড়ে যায় তার জন্য আমি খানিকটা জল একটু এর মধ্যে অ্যাড করে দিলাম। বন্ধুরা, সব মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখুন সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এবার যেটা আপনাদেরকে দেখাচ্ছি, দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা টক দই। দইটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন এই বাটিটার হাফ বাটি মতো দই নিয়েছি ছটা বেগুনে, সেইভাবে হিসাব করে কিন্তু আপনারা বেগুনটা দেবেন। আর বাটিটাও দেখতে পাচ্ছেন কতটা দিয়েছি। এবার এই টক দইটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বাটিটা, দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল। এবার মশলাটা একটু আর একটু সময় আমি কষিয়ে নেব ঢাকা দিয়ে। ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখছেন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার কষানো হয়ে গেছে মশলা। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু চিনি, কারণ চিনিটা কিন্তু স্বাদের ব্যালেন্স হবে যেহেতু টক দই আছে। এবার আমি একটুর জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। হয়ে গেল দই বেগুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে এই রেসিপিটা বানিয়ে খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো দই বেগুন ভিডিওটি এখানে শেষ। আবার আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।